আমি এই ভিডিওটা করেছি দুই হাজার ষোলো সালে। মূলত যে পাখিটাকে দেখছেন এই পাখিটাকে ইংলিশ নাম হচ্ছে Asian koel, বাংলায় আমরা কোকিল বলি। একটা উপকথা রয়েছে, তা হচ্ছে কোকিল নাকি অন্য পাখিদের বাসায় ডিম পেড়ে পালিয়ে যায় এবং সেই পাখির ডিমটাকে নষ্ট করে নিজের ডিম রেখে চলে যায়। দেন যে পাখির বাসায় রেখে গেছে সেই পাখি নিজের ডিম মনে করে সেই ডিমে তা দেয় এবং ডিম থেকে যখন ছানা হয় বা বাচ্চা হয় তখন সেটাকে নিজের বাচ্চা মনে করে বড় করতে থাকে, খাওয়াতে থাকে, মানে পালন করতে থাকে I mean. তো এক সময় যখন কোকিলের বাচ্চাটা বড় হয়ে যায় তখন সে মায়ের থেকে সাইজ অনেক বড় হয়ে যায়। যেরকম এখন যে ছবিটা বা ভিডিওটা দেখতে পাচ্ছেন এটা মূলত একটা শালিক পাখি। শালিক পাখির বাসায় কোকিল ডিম পেড়েছিল এবং ডিম পেড়ে কোকিল পালিয়ে গেছে এবং পরবর্তী দায়িত্ব হচ্ছে শালিকের। এখন শালিক পাখি তার কোকিলের ছানাকে খাওয়াচ্ছে, বড় করবে এবং এক সময় সেই কোকিলের ছানা অ্যাজ এ মাদার হিসেবে তার মায়ের মতো আবার উড়ে চলে যাবে তার নিজের মতো এবং শালিক পাখি একা থাকবে। আমরা যে উপকথাটা আগে জানতাম, আমি ভেবেছিলাম যে বইয়ের মধ্যে যে লেখা থাকতো বা মানুষ গল্প করতো যে কোকিল শালিকের বাসায় ডিম পাড়ে এবং ডিমে তা দেয় অন্য পাখি, সেই পাখি এক সময় আহ নিজের ছানা মনে করে কোকিলকে বড় করে। আসলে এটা কতটা রিয়েলিটি আমি যখন ভিডিও করেছিলাম তখনই দেখতে পেয়েছি এবং উপলব্ধি করেছি ঘটনাটি সত্য। আমার বাড়ির আশেপাশে যখন আম পাকা শুরু হয় তখন আমের সিজনে এরকম প্রচুর pakhi amm khay, আমি সেগুলোর ছবি তুলি বা ভিডিও করার চেষ্টা করি। তো এবার কিছু পাখি ঘোরাফেরা করছিল, তো আমার মনে হয়েছিল যে যদি কোনোভাবে ভিডিওতে সব একসাথে সব পাখিকে পাওয়া যায়। তো আমি কি করেছি, আমি একটা পাকা আম সেটাকে ছিলে আমার ঠিক জানালার পাশেই রেখে দিয়েছি এবং একটা নির্দিষ্ট দূরত্ব থেকে আমার ক্যানন সিক্স ডি এবং ক্যানন সত্তর দুইশো লেন্স দিয়ে ভিডিওটা করেছিলাম, হ্যান্ড হেলেড হেল্ড I mean হাতে নিয়ে জানালা দিয়ে অনেক কষ্ট করে ভিডিওটা করেছিলাম। মাঝে মাঝে এজন্য অনেক হিউজ শেক হচ্ছিল, সরি ফর that. তো যারা জানতেন যে কোকিল অন্য পাখির বাসায় ডিম পারে বা পারে না, এই ব্যাপারটা নিয়ে কনফিউশনে ছিলেন, তো আমি ক্লিয়ার করছি, হ্যাঁ কোকিল অন্য পাখির বাসায় ডিম পাড়ে এবং অন্য পাখি নিজের ছানা মনে করে কোকিলকে বড় করে।